আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ আমরা বিশেষ করে জানব হাঁপিয়ে ওঠা এবং ডেকুর তোলার ইংরেজি। হ্যাঁ, এর পূর্বে আমরা জেনে থাকব হাই তোলা এর ইংরেজি কি। হাই তোলা এর ইংরেজি হচ্ছে ইয়ন। এরপর জানবো হেসকি তোলা এর ইংরেজি কি। এর ইংরেজি হচ্ছে হিকাপ। এরপর জানবো অজ্ঞান হয়ে পড়া এর ইংরেজি কি। এর ইংরেজি হচ্ছে ফেইন্ট। লুটিয়ে পড়া এর ইংরেজি কি। এর ইংরেজি হচ্ছে কোলাপস। পূর্বেই বলেছিলাম আমরা জানবো বিশেষ করে হাঁপিয়ে ওঠা এবং ডেকুর তোলা এর ইংরেজি কি। হাঁপিয়ে ওঠা এর ইংরেজি হচ্ছে গ্যাস্প। ডেকুর তোলা এর ইংরেজি হচ্ছে বার্প। এখন জানবো বিশেষ করে আমরা প্রায় বলে থাকি গিলে ফেলা এর ইংরেজি কি। এর ইংরেজি হচ্ছে সোয়ালো। দম বন্ধ হয়ে যাওয়া এর ইংরেজি কি। এর ইংরেজি হচ্ছে সাফোকেট। সর্বশেষে জানবো গলায় আটকে যাওয়া এর ইংরেজি কি। গলায় আটকে যাওয়া এর ইংরেজি হচ্ছে চক। ধন্যবাদ।